নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। এর আগেও কিন্তু আমি এই ধরনের মন্ত্র দিয়েছি, সম্ভবত দুটি শরীর বন্ধনের মন্ত্র দিয়েছি, দুটি বা তিনটি হবে শরীর বন্ধনের মন্ত্র দিয়েছি, দুটি কিন্তু খুবই শক্তিশালী। এবং আজকেও একটি আমি শরীর বন্ধনের স্বয়ংসিদ্ধ মন্ত্র আমি দিচ্ছি। এটি কিন্তু মা কালীর একটি মন্ত্র এবং এটি দ্বারা যদি শরীর বন্ধ করা হয় তাহলে কিন্তু আপনি যেখানেই যান না কেন ভূত, প্রেত, দানব, সাপ এসবের কিন্তু কোনো ভয় থাকে না। তো অবশ্যই কিন্তু এই মন্ত্রটি অন্য মন্ত্রগুলোর মতোই কিন্তু যে কোনো জায়গায় বেরোনোর আগে, অর্থাৎ আপনি রোগী দেখতে যাচ্ছেন বা কোনো জায়গায় যাচ্ছেন, আপনার মনে হচ্ছে কোনো সমস্যা হতে পারে, কেউ আপনার উপর কোনো ক্ষতি করতে পারে, বা প্রতিদিন প্রতিদিন আপনি শুদ্ধ হয়ে কিন্তু এই মন্ত্র দ্বারা কিন্তু আপনি নিজের শরীর বন্ধন করতে পারেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ নিয়ম আমি বুঝিয়ে দেবো। এবং পুরো ভিডিও দেখলে কি হয় বলুন তো, আমি পুরো ভিডিওতেই কিন্তু কিছু না কিছু নতুন কিছু বোঝানোর চেষ্টা করি। কারণ শুধু মন্ত্র দিয়েই চলে গেলাম, সেটা দিয়ে কাজ করলেন, সেভাবে কাজ হয় না। আপনারা শুধু মন্ত্রটা দেখে নিলেন, তারপরে বসে গেলেন কাজ করতে, কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, ছোট ছোট নিয়মও কিন্তু অনেক সময় অনেক বড় ভূমিকা কিন্তু নিয়ে থাকে। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলি দেখুন। সম্পূর্ণ ভিডিওতে কোথায় কি বলছি বলা যায় না, কোথায় কি মাথায় আসলো বলে দিলাম। তো সেটা যদি আপনারা শুনতে পারেন, আপনারা যদি সেটা মেনে কাজ করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কাজগুলি হওয়ার চান্স কিন্তু এক হাজার পার্সেন্ট হয়ে যায়। একশো পার্সেন্ট বলবো না, এক হাজার পার্সেন্ট বলবো। কারণ অনেকে বলে একই মন্ত্র একজন কাজ করছে হচ্ছে, একজন কাজ করছে হচ্ছে না, তো কোথাও না কোথাও তো ভুল করছেন। মন্ত্রটা আমি এখানে বলে দিচ্ছি, টেলিগ্রামে টেক্সট আকারে দিয়ে দিচ্ছি, তো সেখানে তো কোনো সমস্যাই আসে না মন্ত্রটা ভুল হওয়ার। মন্ত্রটা দেখছেন, ঠিকঠাকভাবে মুখস্থ করছেন, কাজ করছেন। তো তার জন্য বলা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু যে মন্ত্রটা সেটার কাজের যে কার্যকারিতা সেটা কিন্তু বেড়ে যাওয়ার চান্স অনেক বেড়ে যায়, কার্যকারিতার অনেকটা বেড়ে যায়। কারণ আপনি হয়তো এরকম কোনো একটা নিয়ম বলে দিলাম যেখানে আপনি ভুল করছিলেন, সেই জায়গাটাতেই ভুল করছিলেন, তো সেই জায়গাটা আপনি যখন ঠিক করে নিলেন তখন কাজ ঠিকঠাক হচ্ছে। এমন নয় যে এই মন্ত্রটার ক্ষেত্রে আমি এই নিয়মটা বলছি, হয়তো দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটার কোনো একটা হয়তো নিয়ম একটা কিছু এরকম হয়তো আমার মনে হয়নি যে এই নিয়মটা হয়তো ঠিক তো করবেই, এটাও বলার মতো কিছু হলো নাকি, তো সেটা হয়তো এখানে কারণবশত কোনো বলে দিলাম। তো অবশ্যই কিন্তু প্রতিটা ভিডিও সম্পূর্ণরূপে দেখুন, কোন ভিডিওতে কোন নিয়ম বলছি কি বলছি সেটা কিন্তু বলা যায় না। তো সমস্ত ভিডিও সঠিকভাবে যদি দেখেন অবশ্যই কিছু না কিছু নতুন জিনিস কিন্তু শিখতে পারবেন। তো এটা আমার জন্য না, এটা আপনাদের জন্যই বলা, কারণ আমার চ্যানেলে এতটাও কোনো সাবস্ক্রাইবার হয়ে যায়নি যার থেকে আমি কিছু ইনকাম করতে পারবো। তো অবশ্যই যদি ভিডিওটা সম্পূর্ণটা দেখেন আপনাদেরই কিন্তু হয়তো কিছুটা নতুন কিছু জানতে পারলেন। তো বেশি বলবো না, তো এখানে মন্ত্রটা নিয়ে বলি যে মন্ত্রটা কিন্তু আপনি পাঠ করে আপনি যদি নিজের ওপর তিনবার ফু দেন, তিনবার পাঠ করে তিনবার বুকে ফু দিলেন, তাহলেই কিন্তু আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এবং এই বন্ধন কিন্তু চব্বিশ ঘন্টার জন্য থাকে।
এবার এখানে প্রশ্ন আছে, মন্ত্র জপ করে আপনি যখন কোথাও বাথরুম করছেন, কিছু করছেন, সেই সময় কিন্তু সেই মন্ত্রের যে কার্যকারিতা সেটা কিন্তু নাশ হয়, এবং শরীরে যদি জলের ছিটা দেওয়া হয় বা শরীরে যদি স্নান করে নেওয়া হয় তবেও কিন্তু মন্ত্রটা কেটে যায়, মানে মন্ত্রের অ্যাকশনটা সেখানে কেটে গেল। আপনি মন্ত্র জপ করার পর কোনো জায়গায় স্নান করলেন বা গায়ে গঙ্গার জল টল ভালো করে ছেটানো হলো, সেখানে কিন্তু মন্ত্রের যে শরীর বন্ধন বলুন যাই বলুন সেগুলো কিন্তু কেটে যায়। তো সেই জায়গায় কিন্তু আবার কিন্তু আপনাকে আবার শরীরটাকে বন্ধন করে নিতে হবে। তো এটা বলে দেওয়া হলো কারণ অনেকের এই ভুলটা হতে পারে, অনেকের ভুল হয়ে থাকে এই ধরনের কিন্তু প্রথম দিকে, তাই অবশ্যই এইদিকে কিন্তু নজর রাখবেন। তো মন্ত্রটা আমি শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে এরকম: কালী কালী বল কালী, শত্রুর মুখে পড়ুক কালী, ভূত প্রেত দক্ষী দানা সাপা আর বাঘা, কার সঙ্গে পথে মোর না হয় যেন দেখা, কার আজ্ঞে কাউরে কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হারির ঝি চণ্ডীর আজ্ঞে। তো এটি কিন্তু একটি বইয়ের থেকে নেওয়া মন্ত্রটি এবং কার্যকারী পরীক্ষিত মন্ত্র, এবং বই থেকে নেওয়া হলেও এটি কার্যকারী, খুবই এটি কার্যকারী হয়ে থাকে। আর আমি আরও কয়েকবার বলে দিচ্ছি মন্ত্রটি, এবং টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই এখনও যদি টেলিগ্রাম চ্যানেলে যোগদান না করে থাকেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যোগদান করুন, ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমি দুবার আরও মন্ত্রটি বলে দিচ্ছি। কালী কালী বল কালী, শত্রুর মুখে পড়ুক কালী, ভূত প্রেত দক্ষী দানা সাপা আর বাঘা, কার সঙ্গে পথে মোর না হয় যেন দেখা, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হারির যে চণ্ডীর আজ্ঞে। কালী কালী বল কালী, শত্রুর মুখে পড়ুক কালী, ভূত প্রেত দক্ষী দানা সাপা আর বাঘা, কার সঙ্গে পথে মোর না হয় যেন দেখা, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হারির যে চণ্ডীর আজ্ঞে। তো মন্ত্রগুলি আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম এবং টেক্সট আকারে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন অন্য মন্ত্রগুলোর মতোই। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করবেন, ডেসক্রিপশন থেকে কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। আর যদি আমাদের মাধ্যমে কোনো কাজকর্ম করাতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন এবং নিজের জন্মছক বিচার করাতে চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।